সমস্ত ছেলে এবং মেয়েদের বিবাহ হয় না, আপনারা এই আমলটা করবেন, খুব দ্রুত আপনাদের বিবাহের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। দেখুন, আপনি যখন একটি বিপদের সম্মুখীন হবেন, দুনিয়ার কোনো মানুষের কাছে ধর্ণা না দিয়ে আল্লাহ পাকের কাছে আপনি অভিযোগ করেন, আল্লাহ তুমি তো জানো আমি তো তোমার বান্দা, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, আল্লাহ আমি কি সমস্যার ভিতরে আছি তুমি ভালো করে জানো, আমার এই সমস্যাগুলাকে তুমি সমাধান করে দাও। দুনিয়ার মানুষের কাছে ব্যক্ত করবেন না। অনেক ছেলে মেয়ে আছে, অনেক মেয়েরা আছে এমন যে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, এখনো ভালো পাত্রের সন্ধান পাচ্ছে না, বিবাহ দিতে পারতেছে না, মেয়েটার বয়স সাতাশ, তিরিশ, আঠাশ, উনত্রিশ এমন হয়ে গেছে। বাবা মা বড় টেনশনের ভিতরে আছে, আহারে আমার মেয়েটা এখনো বিবাহ হচ্ছে না। আবার অনেক মেয়ের মা বাবা আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমার মেয়েটা অনেক শিক্ষিত, তার চেহারা দেখতেও অনেক সুন্দর, কেন জানি বিবাহ হচ্ছে না, নাকি কেউ কোনো জাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিক বা কেউ কোনো তাবিজ তোমার করছে কিনা, এটাও তো একটা সন্দেহজনক লাগে। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, শুনেন, যখন আপনার মেয়ের বিবাহের প্রস্তাব যখন আসছিল তখন কিন্তু আপনারা বিবাহের মধ্যে আবদ্ধ হন নাই, দেন নাই। মেয়েদের বিবাহের প্রস্তাব আসবে, আবার কয়েকদিন আসবে না, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই কোরআনের ভিতরে এই সমস্যাগুলাকে কিভাবে ফেস করতে হবে, এই সমস্যার থেকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানাহা চাইতে হবে, এই সমস্যা কিভাবে আমার আল্লাহ সমাধান করবেন, তার সমস্যার সমাধান আমার আল্লাহ তিরিশ পারা কোরআনের ভিতরে একের পর এক আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। ও মুসলমান, যদি এমনটা দেখেন যে আপনার মেয়েটার বিবাহ হচ্ছে না, যদি এমনটা দেখেন আপনার ছেলেটার বিবাহ হচ্ছে না, তাহলে আমি আপনাদেরকে বলবো প্রত্যেক ফজরের নামাজের পরে, ফজরের নামাজ আমরা পড়ি না, সকাল বেলার নামাজ, প্রত্যেক ফজরের নামাজের পরে প্রতিদিন একশত একবার আল্লাহ পাকের এই দুইটা নাম আপনারা পড়বেন। কয়টা নাম? দুইটা নাম। এই আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় পড়তে হবে না, যখনই আপনি ফজরের নামাজ যখন আপনি পড়বেন, জামায়াতের সাথে ফজরের নামাজ আপনি পড়বেন, যখনই আপনি ডানে বামে সালাম ফেরানোর পরে নামাজের সুন্নতে আপনি বসে যাইবেন, ও বন্ধু, ও মা, ও বোন আপনি শুনেন, ও যুবক ভাইয়েরা আপনি শুনেন, যদি আপনার বিবাহ না হয়, ও যুবক ভাই যদি আপনার বিবাহ না হয়, ও যুবক বোন আপনি প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, টেনশনের ভিতরে পড়ে গেছেন, আহারে কেন আমার বিবাহ হয় না, আল্লাহ পাক তো আমার চেহারাটাও সুন্দর দিয়েছেন, আমি শিক্ষায় দীক্ষায় অনেক ভালো, তারপরও কেন আমার বিবাহ হয় নাই? ও বোন, আপনাকে আমি বলছি শুনেন, ফজরের নামাজের পরে ডানে বামে সালাম ফেরানোর পরে নামাজের সুরতে আপনি বসে যাইবেন। বসার পরে আল্লাহ পাকের দুইটা নাম একশত একবার আপনি পড়বেন। এমন করে করে সাত দিন আপনি আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন। কিভাবে আমলটা করবেন, কিভাবে আপনি আমলটা করবেন? যখনই আপনি নামাজের সুরতে বসবেন তখনই আপনি তিনবার দরুদ শরীফ আপনি পড়বেন, দরুদ ইব্রাহিম আপনি পড়বেন। তিনবার দরুদ ইব্রাহিম পড়ার পরে তারপরে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার আপনি ইস্তেগফার পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন। তারপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামগুলো একসাথে একবার পড়বেন, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। একসাথে একবার পড়ার পর আরেকটা নাম পড়বেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। একসাথে একবার পড়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে রুনাজারি করবেন, মুনাজাত ধরবেন। এবং আপনি আপনার মনের কথাগুলো একমাত্র মালিকের কাছে আপনি ব্যক্ত করবেন, আল্লাহ তুমি না আমাকে সৃষ্টি করেছো, তুমি না আমাকে বানাইছো, আল্লাহ আমি কি সমস্যার ভিতরে আছি তুমি তো খুব ভালো করে জানো রে আল্লাহ। ও মৌলা, আমার সমস্যাগুলাকে তুমি সমাধান করিয়া দাও। বন্ধুরে, ও আমার মা, ও আমার বোন, আপনি শুনেন, এমন করে করে আপনি আমলগুলা সাত সাত দিন আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আপনার সমস্ত ফায়সালার হাজত আমার আল্লাহ পূরণ করে দিবেন। কিন্তু আমরা সমস্যার দ্বারে কাছেও আমরা যাই না। কোন জায়গায় গেলে সমস্যা সমাধান হবে সেই জিনিসটা আমরা তালাশ করি না। আহা, গার্জিয়ানদেরকে আমি বলবো, সন্তানকে নামাজ শিক্ষা দেন, সন্তানগুলাকে আমল শিক্ষা দেন, সন্তানগুলাকে বলেন দুনিয়ার কোন মানুষের কাছে না বলে আল্লাহ পাকের কাছে তোমার মনের কথাগুলা ব্যক্ত করো। এই সন্তানগুলাকে এমন এলেম তাদেরকে আপনি শিক্ষা দেন। অনেক মা বাবা আছে সন্তানগুলাকে মানুষের মতো মানুষ না করার কারণে আল্লাহ পাকের আদালতে কাঠগড়ায় আসামির বেশে দাঁড়িয়ে যাবে।
সন্তানগুলাকে নামাজ পড়ান না, সন্তানটাকে বলেন না রোজা রাখার জন্য, বলেন না আপনি হাজী সাহেব, কেমন হাজী সাহেব, আপনি নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে না। আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার বিবি কোরআন তেলাওয়াত করে না। আপনি জিকির আজগার করেন, আপনার বিবি মাসের পর মাস যায় একবারও জিকির আজগার করে না। সদা সর্বদা বেপর্দা চলাফেরা করে, সদা সর্বদা উঠা বসা তার বেপর্দা উঠা বসা। তাহলে আপনার নামাজ, আপনার এই কোরআন তেলাওয়াত একবারও কোনো কাজে আসবে না। এই আমার মা বোনেরা, ও আমার বৃদ্ধ বাবারা, সন্তানদেরকে নামাজের প্রতি আহ্বান করেন, সন্তানদেরকে নামাজের ইলম শিক্ষা দেন, সন্তানগুলাকে আপনি জানিয়ে দেন, ও বাবা, মনের যত কষ্ট আছে আমাদের কাছে না ব্যক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি ব্যক্ত করো। বাবারে, সকলের সমস্যা সমাধান একজন করতে পারেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। সন্তানগুলাকে এমন ইলম আপনি শিক্ষা দেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনার সন্তানগুলো পাগল হয়ে যাবে। সমস্যাগুলা যখন আল্লাহ পাকের কাছে ব্যক্ত করবেন, আমার আল্লাহ বান্দার সমস্যাকে সমাধান করে দিবেন। এই জন্যে আপনার মেয়েটাকে বলেন, মা, বিবাহ হচ্ছে না, কোনো সমস্যা নাই, হয়তো আল্লাহ পাক তোমার জন্য ভালো কিছু রেখেছে। আপনি যদি আপনার সন্তানকে ডিপ্রেশনের ভিতরে ফালাইয়ে দেন, তাহলে মেয়েটা আরো পাগল পারা হয়ে যাবে। মেয়েটাকে আপনি বলবেন, সাহস দিবেন, মা নামাজ পড়ো আর হুজুর যা বলছে তা আমল করো, ইয়া ফাত্তাহু ইয়া ওয়াহাবু একশত একবার করো, সাতবার কেন, আপনি সাতাইশ দিন আমলটা করেন, যতদিন বিবাহ না হবে দেখবেন কুদরতি ভাবে আল্লাহ পাক আপনার ফায়সালা করে দিবেন। টেনশন করার কোনো কারণ নাই, হতাশা হওয়ার কোনো কারণ নাই। ইসলাম মানুষকে হতাশা শেখায় না, ইসলাম মানুষকে ডিপ্রেশন শেখায় না, ইসলাম মানুষকে পেরেশানি শেখায় না, ইসলাম মানুষকে শান্তির বার্তা দেয়। আল্লাহু আকবার। এই জন্য এই শান্তির বার্তাগুলা মানুষের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ।